কাজ ও খাদ্যের দাবিতে বামেরা ময়দানে ঝাঁপিয়েছে। সাত দফা দাবিতে মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করল সিপিএম কমলপুর মহকুমা কমিটি। দাবি অনাদায়ে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি।
Loksabha নির্বাচনের আবহে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন দরজায় কড়া নাড়ছে। এই অবস্থায় সব কয়েকটি রাজনৈতিক দল নিজ রণকৌশলে বাজিমাত করতে চাইছে, আর এক্ষেত্রে বসে নেই বামেরাও। সোমবার সিপিএম কমলপুর মহকুমা কমিটির পক্ষ থেকে সাত দফা দাবিতে কমলপুর এসডিএম এর নিকট এক ডেপুটেশন প্রদান করা হয়। এসডিএম লাল রিং নেতা ডার্লং ডেপুটেশন গ্রহণ করেন। ডেপুটেশনে উপস্থিত ছিলেন দলের কমলপুর মহকুমা কমিটির সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক অঞ্জন দাস, সম্পাদক মণ্ডলী সদস্য রঞ্জিত ঘোষ, উপজাতি সংগঠনের পক্ষে বদরভূম হালাম, অমলেন্দু দেববর্মা, জগদীশ দেববর্মা, নারী নেত্রী কল্যাণী রায় প্রমুখ। ডেপুটেশনের পর অঞ্জন দাস সাত দফার দাবির বিশদ ব্যাখ্যা দেন।
সংকট নিরসনে পর্যাপ্ত রেগা এবং টুয়েপের কাজ দেওয়া, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের কাজের মাধ্যমে কাজের ব্যবস্থা করা। পূর্বতন বামফ্রন্ট সরকারের সময় ধারাবাহিকভাবে রেগা এবং টুয়েফের যে কাজ হতো, লাইন ডিপার্টমেন্টগুলির কাজের মাধ্যমে যে কাজের সুযোগ হতো, এটা প্রায় ছয় মাস ধরে ব্যাপক আকার ধারণ করেছে। পাহাড়ে, গ্রামে, শহরে শ্রমজীবী মানুষের রোজগার নেই, তাতে জিনিসপত্রের অস্বাভাবিক দাম, তাতে খাদ্যের সংকট শুরু হয়েছে। এই দাবি আমরা প্রথম দাবিতে উত্থাপন করেছি। দ্বিতীয় দাবি, রেগা এবং টুয়েফের যে কাজ, তাতে দুর্নীতি আছে, যা যাই কিছু হয় অল্প কাজ হয়, কাজ না করেও পেমেন্ট পাচ্ছেন, কাজের সুযোগ পাচ্ছেন না, যেহেতু বিরোধী দল করেন তার অধিকার বঞ্চিত করা হয়েছে। সঙ্গে দেখা গেছে দলবাজির সঙ্গে দুর্নীতি এবং দুর্নীতির সঙ্গে আমরা দাবি তুলছি এগুলি বন্ধ করা এবং মজুরি বৃদ্ধি করা।
এদিন সাত দফা দাবিতে কমলপুর এসডিএম এর নিকট এক ডেপুটেশন প্রদানের পর কমলপুর দলীয় কার্যালয় থেকে দলীয় মিছিল বের করে সাংগঠনিক শক্তির মহড়া দেয় বামেরা। তাদের মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে কমলপুর সিপিএম মহকুমা কার্যালয়ে শেষ হয় এবং সেখানে পথসভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন জেলা সিপিএম সম্পাদক পঙ্কজ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্বগণ।
এটা ভোটের জন্য নয়, এটা নির্বাচনের কর্মসূচি নয়। আজকের কর্মসূচি মানুষকে রক্ষা করবার জন্য, মানুষের জীবন জীবিকাকে রক্ষা করবার জন্য। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, আমরা বামপন্থীরা, আমরা ভোটের পাখি নই, আমরা ভোট সর্বস্ব পার্টি নই। বুর্জোয়া পার্টি, তারা ভোটের আগে আছে, ভোটের আগে কোকিলের কণ্ঠে মিষ্টি মিষ্টি ডাকে, কিন্তু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বামপন্থীরা, আমরা ভোটের আগেও আছি, আজকে ভোটের পরেও এই কাঠফাটা রোদ্দুরে আমরা আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি।
প্রসঙ্গত উল্লেখ্য, এক সময়ে বামেদের লড়াই আন্দোলনের আতরঘর ছিল কমলপুর। মানুষকে সাথে নিয়ে সেই লড়াই আন্দোলনের ফসল হিসেবে কমলপুর সহ গোটা ধলাই জেলায় সাংগঠনিক দিক থেকে বামেরা ছিল অপ্রতিদ্বন্দ্বী। ফলস্বরূপ পঞ্চায়েত ভিলেজ কমিটি থেকে শুরু করে পৌরসভা, নগর পঞ্চায়েত, বিধানসভা এবং লোকসভায় বাম প্রার্থীদের জয়ের ধারা অব্যাহত ছিল। কিন্তু ক্রমেই কমলপুরের গোষ্ঠীদ্বন্দ্বে নিমজ্জিত হয়ে পড়ে সিপিএম, যার ফলে তাদের সংগঠন ক্রমেই দুর্বল হতে থাকে, যার পরিণামে দু হাজার আঠারো সালে রাজ্য থেকে বামেরা ক্ষমতাচ্যুত হয়। রাজনৈতিক অভিজ্ঞ মহলের অভিমত, সে থেকে কমলপুরে কোমর সোজা করে দাঁড়ানোর চেষ্টা করলেও বামেরা এখনও কাঙ্ক্ষিত লক্ষ্যে উপনীত হতে পারেনি। তবে বর্তমানে গোষ্ঠী কোন্দলের বিষয়টি পেছনে ফেলে তাদের কোমর সোজা করে দাঁড়ানোর প্রচেষ্টা জারি রয়েছে, যার প্রমাণ বামেদের নিরলস সাংগঠনিক ক্রিয়াকলাপ। Bureau report, news Vanguard.